মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের দুঃস্বপ্নের রাত, ইরানের সাহসে হতভম্ব গোটা বিশ্ব। যুদ্ধবিরতির ঘোষণায় ট্রাম্প, কিন্তু নেতানিয়াহুর নীরবতা ঘিরে রহস্য। ইরানের আত্মসমর্পণের ইতিহাস নেই, মার্কিন ঘাঁটিতে হামলার পর খামেনির হুঙ্কার। ইরান থেকে ধেয়ে আসছে মিসাইলের বহর, ইসরায়েল জুড়ে সতর্কতা। ইসরায়েলে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি, মারা পড়ছে একের পর এক ইহুদি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ষষ্ঠ সতর্কতা জারি ইসরায়েলের। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও যেসব দেশের কোনো ক্ষতি হবে না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের দুঃস্বপ্নের রাত, ইরানের সাহসে হতভম্ব গোটা বিশ্ব। মধ্যপ্রাচ্যের আকাশ যেন সোমবার 23শে জুন মধ্যরাতে হঠাৎ করেই প্রতিশোধের আগুনে লাল হয়ে উঠল। রাতটা যেন সত্যিই ছিল মার্কিন সেনাদের জন্য এক দুঃস্বপ্ন। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জবাবে বিভিন্ন মার্কিন ঘাঁটিতে পাল্টা একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গোটা বিশ্বকে চমকে দিল ইরান। যুদ্ধের মাঠে এই সাহসী জবাব শুধু আঘাত নয়, ছিল এক স্পষ্ট বার্তা: অন্যায়ের জবাব তারা দেবে, মর্যাদার প্রশ্নে এক চুলও ছাড় দেবে না। এই রাতে ইরান সরাসরি আক্রমণ চালায় কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিদেশি সামরিক ঘাঁটি আল উদেইদ। 19টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এই ঘাঁটিতে, যেখান থেকে যুক্তরাষ্ট্র তার পুরো মধ্যপ্রাচ্য ভিত্তিক সামরিক কার্যক্রম পরিচালনা করে। প্রায় 10,000 মার্কিন সেনা, শতাধিক যুদ্ধবিমান ও ড্রোন রয়েছে এই ঘাঁটিতে। এই জায়গাটিতেই এত বড় আঘাত নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ। যুক্তরাষ্ট্র ও কাতারের পক্ষ থেকে দাবি করা হয় যে অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস করা সম্ভব হয়েছে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু মূল প্রশ্ন সেখানে নয়। বাস্তবতা হলো, ইরান চুপ করে বসে থাকেনি, বরং সরাসরি দেখিয়ে দিয়েছে নিজেদের ভূখণ্ডে হামলা হলে তারা নিশ্চুপ থাকবে না। এদিকে মঙ্গলবার 24শে জুন ভোর রাতে হামলা হয় ইরাকেরও অন্তত দুটি মার্কিন ঘাঁটিতে, ইমাম আলী এবং বালাদ সেনা ঘাঁটি। যদিও এসব হামলার দায় কেউ প্রকাশ্যে স্বীকার করেনি, তবুও ঘটনাগুলোর ধরন ছিল অত্যন্ত সংগঠিত ও সমন্বিত। প্রতিরোধ কেবল প্রতিশোধ নয়, বরং ছিল সুপরিকল্পিত একটি কৌশল।
বিশ্লেষকদের মতে, ইরান শুধু সামরিক শক্তি নয়, কূটনৈতিক পরিপক্কতারও পরিচয় দিয়েছে। কারণ হামলার আগে ইরান কাতার সরকারকে অবহিত করে যেন তারা নিরাপত্তামূলক প্রস্তুতি নিতে পারে। এতে বোঝা যায়, ইরান যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করলেও কাতারের সার্বভৌমত্বকে সম্মান করেছে। এই ঘটনার পর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে নানা রকম প্রতিক্রিয়া দেখা গিয়েছে। পশ্চিমা কিছু গণমাধ্যম যেখানে ঘটনাটিকে আক্রমণ হিসাবে দেখিয়েছে, সেখানে অনেক সাধারণ মানুষ ও বিশ্লেষক এটিকে বলেছেন ন্যায়সঙ্গত প্রতিরোধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ইরানের সাহস, কৌশল ও সময়জ্ঞান নিয়ে প্রশংসা। অনেকেই বলেছেন, ইরান এমন একটি বার্তা দিয়েছে যা এত সহজে মুছে যাবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি স্পষ্ট করে দিয়েছেন, ইরান যুদ্ধ চায় না, ধ্বংসও চায় না। তবে ইসরায়েল যদি আগ্রাসন চালিয়ে যায়, ইরানও থেমে থাকবে না। এই বার্তা স্পষ্ট, আত্মরক্ষাই ইরানের লক্ষ্য, কিন্তু মর্যাদার প্রশ্নে তারা কখনোই মাথা নত করবে না। সব মিলিয়ে এই রাতটাই কেবল একটি সামরিক সংঘর্ষের মুহূর্ত নয়, এটি ছিল প্রতিরোধের প্রতীক, এক সাহসী সিদ্ধান্তের বাস্তবায়ন। যুক্তরাষ্ট্রের বহু প্রচারিত সুরক্ষিত ঘাঁটি কেঁপে উঠেছিল এক রাষ্ট্রের আত্মমর্যাদার উত্তপ্ত জবাবে। এখন প্রশ্ন উঠেছে, এই ঘটনার পর মধ্যপ্রাচ্য কি নতুন এক বাস্তবতার দিকে এগোচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রতিটি আগ্রাসনের জন্য থাকবে জবাব এবং প্রতিরোধই হবে নতুন কূটনৈতিক ভাষা? ইরান হয়তো সেই প্রশ্নের উত্তর দিয়েই দিয়েছে, তারা যুদ্ধ চায় না, কিন্তু অন্যায় সহ্য করবে না। আর সেই ঘোষণায় মধ্যরাতে আকাশ কাঁপিয়ে গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে, সাহসের ভাষা আজও টিকে আছে। যুদ্ধবিরতির ঘোষণায় ট্রাম্প, কিন্তু নেতানিয়াহুর নীরবতা ঘিরে রহস্য। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেওয়ার পরও এই নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেম পোস্টের বরাত দিয়ে জানা গিয়েছে, নেতানিয়াহু সোমবার রাতভর নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক ডাকেন। একই সঙ্গে তিনি মন্ত্রিসভার সদস্যদের জনসমক্ষে কোনো বিবৃতি না দেওয়ার নির্দেশ দেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে ইরান জানিয়েছে, ইসরায়েল যদি হামলা বন্ধ করে তবে তারাও পাল্টা হামলা প্রতিশোধ বন্ধ করবে। তবে সেই ঘোষণার পরও ইসরায়েলের ওপর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। বীরশেবা শহরে অন্তত 3 জন নিহত হয়েছেন। ইরানের আত্মসমর্পণের ইতিহাস নেই, মার্কিন ঘাঁটিতে হামলার পর খামেনির হুঙ্কার।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক কড়া বার্তা দিয়েছেন, যেখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন, ইরান কখনো মাথা নত করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেয়া এক বার্তায় তিনি বলেন, যারা ইরানি জনগণ ও তাদের ইতিহাস সম্পর্কে জানেন, তারা জানেন ইরানি জাতি এমন নয় যে সহজে আত্মসমর্পণ করে। খামেনি বলেন, ইরান দৃঢ় ও প্রতিজ্ঞাবদ্ধ অবস্থানে রয়েছে এবং কোনো চাপেই পিছিয়ে আসবে না। তার এই বক্তব্যকে ইরানের জাতীয় দৃঢ়তা ও প্রতিরোধের প্রতিচ্ছবি হিসাবে দেখা হচ্ছে। মধ্যপ্রাচ্য চলমান টানাপোড়েনের মধ্যেই এই বার্তা ইরানের অবস্থানকে আরও স্পষ্টভাবে তুলে ধরেছে। ইরান থেকে ধেয়ে আসছে মিসাইলের বহর, ইসরায়েল জুড়ে সতর্কতা। মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও তীব্রতর হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান তাদের দিকে ক্ষেপণাস্ত্রের বহর ছুড়েছে। সেগুলো আঘাত হানার আগেই এ নিয়ে ইসরায়েল জুড়ে জনসাধারণকে সতর্ক করে নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গিয়েছে, ইরান থেকে আরও ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং মধ্য ও দক্ষিণ ইসরায়েলে হামলার সতর্কতা জারি হয়েছে। এদিকে ইসরায়েল ৬টি ইরানি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল ইরানের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চলের সামরিক অবকাঠামো। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর হিব্রু ভাষার এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে দাবি করা হয়, দূর নিয়ন্ত্রিত যুদ্ধবিমানের মাধ্যমে তারা ইরানের ১৫টি সামরিক বিমান ও হেলিকপ্টার ধ্বংস করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্য সরাসরি ইরান ইসরায়েল সংঘাতের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইসরায়েলে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি, মারা পড়ছে একের পর এক ইহুদি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় বলা হয়, ইরান ও ইসরায়েল আগামী ৬ ঘন্টার মধ্যে ১২ ঘন্টার জন্য সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে তার এই ঘোষণার পরপরই মঙ্গলবার সকালে ইরান থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। আইডিএফ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান থেকে দুই দফায় ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। দ্বিতীয় ধাপে একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ ইসরায়েলের বিয়েরশেবা শহরে একটি আবাসিক ভবনে আঘাত হানে, যাতে ভবনটি ধসে পড়ে। এতে অন্তত ৩ জন নিহত ও কয়েকজন গুরুতর আহত হন বলে চিকিৎসা সূত্রে জানা গিয়েছে। হামলার সময় মধ্য ও দক্ষিণ ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। এদিকে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার মাঝেই ইরান জানায়, তারা কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি এবং এমন কোনো প্রস্তাবের প্রয়োজনও নেই।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ষষ্ঠ সতর্কতা জারি ইসরায়েলের। ইরান থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র ঢেউ তাদের দিকে আসছে শনাক্ত করেছে ইসরায়েলি বাহিনী। এ কারণে তাদের দেশের জনগণকে নিরাপদে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে এবং দেশটিতে ষষ্ঠবারের মতো সতর্কতা জারি করল ইসরায়েল। মঙ্গলবার 24 জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আল জাজিরার আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের ঢেউয়ের মধ্যে ইসরায়েল তাদের দেশের জনগণকে বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে বলা হয়েছে। এদিকে দক্ষিণ ইসরায়েলের বিয়ারশেবা শহরে একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর 3 জন নিহত হয়েছেন। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে মঙ্গলবার 24 জুন CNN এ তথ্য জানায়। নিহতদের মধ্যে প্রায় 40 বছর বয়সী একজন পুরুষ, 30 বছর বয়সী একজন মহিলা এবং 20 বছর বয়সী একজন পুরুষ রয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এদের তিনজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। বিষয়টি নিশ্চিত করে জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডমের একজন মুখপাত্র জানান, হালকা থেকে মাঝারি আঘাতপ্রাপ্ত আরও 6 জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাস্থলের বর্ণনা দিয়ে এমডিএ জানায়, যে এলাকায় হামলা হয়েছে সেখানে কালো ধোঁয়া উঠছে। একাধিক ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। একটি ভবনের বাইরে একজন এবং ভেতরে দুইজনকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা গিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও যেসব দেশের কোনো ক্ষতি হবে না। বিশ্ব এখন দাঁড়িয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে, এমন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর এই সতর্কবার্তা যে হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতো নয়, তা স্পষ্ট হয়ে উঠছে প্রতিদিনের বিশ্ব পরিস্থিতিতে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা ও লেবাননে ইসরায়েলের আগ্রাসন এবং তার জবাবে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা, একে একে সংযুক্ত হচ্ছে একাধিক ফ্রন্ট। সঙ্গে যোগ হয়েছে উত্তর কোরিয়ার পারমাণবিক হামলার হুমকি। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? এই প্রশ্নে উদ্বিগ্ন সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্ব নেতারাও। আর এই যুদ্ধের সম্ভাব্য রূপ কতটা বিধ্বংসী হতে পারে সেই হিসাব থেকেই আসছে আরেকটি প্রশ্ন, যদি বিশ্বযুদ্ধ হয় তাহলে কোন কোন দেশ থাকবে নিরাপদ? নাম্বার 1, আইসল্যান্ড, শান্তির প্রতীক। যুদ্ধের বাইরে ইউরোপের দেশ হলেও আইসল্যান্ড থাকবে সবচেয়ে নিরাপদ অবস্থানে। ন্যাটোর সদস্য হলেও দেশটি ভূগোলগতভাবে আটলান্টিক মহাসাগরের মাঝখানে, প্রধান যুদ্ধে জড়িয়ে দেশগুলো থেকে অনেক দূরে অবস্থিত। ফলে বিশ্লেষকরা মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও এখানে যুদ্ধের আঁচ লাগবে না। নাম্বার 2, নিউজিল্যান্ড, প্রাকৃতিক দূরত্বেই রক্ষা।
নিউজিল্যান্ড বিশ্বে শান্তিপূর্ণ দেশ হিসাবে বরাবরই শীর্ষে থাকে। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এখানেও সরাসরি সংঘাতের সম্ভাবনা নেই বললেই চলে। রাশিয়া, আমেরিকা বা ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে দেশটির ভৌগোলিক দূরত্ব অনেক বেশি, ফলে নিউজিল্যান্ড হতে পারে নিরাপদ এক অভয়াশ্রম। নাম্বার 3, গ্রিনল্যান্ড। বরফে ঢাকা নিরাপদ অঞ্চল। যদিও ডেনমার্ক ন্যাটোর সদস্য এবং যুদ্ধের ঝুঁকিতে থাকতে পারে, তবে ড্যানিশ শাসিত অঞ্চল গ্রিনল্যান্ড ভিন্ন চিত্র উপস্থাপন করে। পৃথিবীর এক প্রান্তে বরফে ঘেরা এই ভূখণ্ড তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে থেকে অনেকটাই বাইরে থাকতে পারে। নাম্বার 4, আয়ারল্যান্ড। নিরপেক্ষ অবস্থান, কিন্তু শঙ্কা থেকেই যায়। ইংল্যান্ডের পাশেই অবস্থিত হলেও আয়ারল্যান্ড ন্যাটোর সদস্য নয়। এই কারণে কিছুটা নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে পারে। তবে ব্রিটেন যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে তার ছায়া পড়তে পারে আয়ারল্যান্ডেও, বিশ্লেষকদের মতে। নাম্বার 5, অস্ট্রেলিয়া। জড়িত হলেও ক্ষতির আশঙ্কা কম। অস্ট্রেলিয়া ন্যাটোর সদস্য না হলেও জোটটির সহযোগী হিসেবে বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নেয়। ফলে সরাসরি যুদ্ধ না গেলেও পরোক্ষভাবে জড়িয়ে যেতে পারে। তবে ভূগোলগত অবস্থানের কারণে দেশটির যুদ্ধের প্রধান সংঘর্ষ অঞ্চল থেকে অনেক দূরে, যা তাকে তুলনামূলক নিরাপদ করে তোলে। নাম্বার 6, কানাডা। যুক্তরাষ্ট্রের ছায়াতেই ঝুঁকি। গ্লোবাল পিস ইন্ডেক্সের নিরাপদ দেশের তালিকায় থাকলেও কানাডা যুক্তরাষ্ট্রের একেবারে সীমানায় অবস্থিত। ফলে আমেরিকা যদি যুদ্ধ জড়ায়, তাহলে কানাডাও সরাসরি আক্রান্ত না হলেও পার্শ্ব প্রতিক্রিয়ার মুখে পড়তে পারে, মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। বিশ্বের বর্তমান ভূরাজনৈতিক টানাপোড়েন তৃতীয় বিশ্বযুদ্ধকে আরও অবাস্তব আতঙ্ক হিসেবে রাখছে না। বাস্তবতা বলছে, এই যুদ্ধে সবাই জড়াবে না। কিছু দেশ তাদের ভৌগোলিক অবস্থান, নিরপেক্ষতা বা শান্তিপূর্ণ কূটনৈতিকের কারণে রক্ষা পাবে। তবে যুদ্ধ কখনোই আশীর্বাদ নয়, আর যুদ্ধ থেকে রক্ষা পাওয়া মানেই সম্পূর্ণ নিরাপদ থাকা তাও নয়। বিশ্ব যদি সত্যিই বিধ্বংসী পথে এগোয়, তাহলে তার প্রতিধ্বনি পৌঁছবে প্রত্যন্ততম অঞ্চলেও। তবুও আশাবাদ, শান্তি ফিরুক, যুদ্ধ নয়।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।